হাই বন্ধুরা, আমি সঞ্জীব। তোমাদের সকলকে শ্রী শ্রী বাবা বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের বাড়িতে শ্রী শ্রী বাবা বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। এই বছর পুজোর আয়োজন করতে একটু দেরি হয়েছে, তার কারণ প্রাকৃতিক দুর্যোগের কারণে কোনো কিছু আগের থেকে করা সম্ভব হয়নি, সেই কারণে এবছর একটু দেরি হয়েছে। নাহলে আমাদের বাড়িতে পুজো মোটামুটি দুপুরের মধ্যে কমপ্লিট হয়ে যায়, কিন্তু এবছর সেটা প্রায় সন্ধে হয়ে যায়। চলো এবার আমাদের বাড়িতে যে সকল মেশিন এবং যন্ত্রপাতি রয়েছে তোমাদের সেইগুলো দেখাই, এবং সেই যন্ত্রপাতি বা মেশিনের ব্যাপারে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো।
এটা আমাদের প্রথম ট্রাক্টর VST শক্তি MT 270। এটি হচ্ছে 27 এইচপির একটি ট্রাক্টর। এটার মাধ্যমে রোটার চালানো যায় এবং ট্রলি চালানো যায়। এছাড়াও ছোট যেসব আলু লাগানো মেশিনগুলো আছে সেগুলোও চালানো যায় এবং আলু খোলাও যায়। তো আমরা যখন এই ট্রাক্টরটা কিনি, এটার সঙ্গে আমরা রোটার নিয়েছিলাম, 36 ব্লেডের রোটার, তো সেটা চালাতাম। তারপরে আমরা একটা আলু লাগানো মেশিন এবং আলু খোলা মেশিন নিই, যেই মেশিনগুলো এই ট্রাক্টরটাই চলতো। তো তারপর ওটা যেহেতু আমাদের একটা ট্রাক্টরে চাষ করা সম্ভব ছিল না, সেই কারণে তারপর আমরা মহিন্দ্রার jivo 365di ট্রাক্টরটা নিই। তো মহিন্দ্রার jivo 365di ট্রাক্টরটা আসার পর এটার কাজ অনেকটাই কমে যায়। তো তখন এবার রোটার আমরা jivo 365di চালাই এবং আলু লাগানোর মেশিনটাও ওটাতে চলে। তো এবং আর আলু খোলাটা হচ্ছে VST শক্তিটাই চলে। যেহেতু এর চাকাগুলো অনেকটাই সরু, সেই কারণে দুটো ভুঁড়োর মাঝে চাকাটা যেতে সুবিধা হয় এবং আলু নষ্ট অনেকটাই কম হয়। আর সেই কারণে আমরা এই ছোটো ট্রাক্টরটার মাধ্যমেই আলু খুলি এখনও পর্যন্ত। তো এছাড়াও আমরা এই বছর jhone deere 5305 একটা নিয়েছি। তো যেহেতু আমাদের আলু লাগানো মেশিনটা 365di ট্রাক্টরটাই চলে, সেখানে রোটার চালাতে খুবই সমস্যা হয়, যে কারণে আমরা jhone deere 353 5টা এবছর নিয়েছি। তো ওটার মাধ্যমে রোটার চলবে। আর এবছর আমরা আরও একটা আলু লাগানো মেশিন নিয়েছি, যেটা অটোমেটিক আলু লাগানো মেশিন, আলু লাগানো যায় অটোমেটিকভাবে। আর ওটা হচ্ছে jivo 365diটাই চালানো হবে। যদি কোনো কারণে না চলে, না চলার কারণটা হচ্ছে ওটার মেশিনটার ওয়েট অনেকটাই বেশি, প্রায় 6 কুইন্টাল ওয়েট আছে, সেই কারণে 365diটাই নাও চলতে পারে। যদি চলে খুবই ভালো জিনিস, আমরা jhone deere 53 5টাই রোটার চালাবো। আর না হলে আমাদেরকে আলু লাগানো মেশিনটা jhone deere 53 5টাই চালাতে হবে। এছাড়াও আমাদের আরও ধান কাটা মেশিন এবং বাদাম ঝাড়া মেশিন রয়েছে এবং আলু লাগানো যে মেশিন রয়েছে সেটাও তোমাদের দেখাই। তো ওটা ওই পাশে রয়েছে, চলো ওই পাশে যাই।
এখানে লাইটটা অনেকটাই কম আছে। তো এটা আমাদের ধান কাটা মেশিন, এটা জাপান থেকে কেনা হয়েছে সেকেন্ড হ্যান্ড। আর এটা হচ্ছে এই ধান কাটা মেশিনটায় কোনো খড় নষ্ট হয় না এবং ধানও নষ্ট হয় না। খুবই সুন্দর একটা মেশিন। যেহেতু এখানটা প্রচুর অন্ধকার রয়েছে, এটা একটা গোডাউনের মধ্যে মেশিনটা রয়েছে, তাই আর বেশি কিছু দেখাতে পারছি না। মেশিনটা একদিন যখন আমরা বাইরে বের করব তারপরে ভালো করে ভিডিও করে আপনাদের আমি দেখাবো। আপনাদের যদি কিছু মেশিনটার ব্যাপারে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, জানিয়ে দেবো। এছাড়াও এখানে যে সকল মেশিনগুলো রয়েছে সেগুলো হচ্ছে একটি বাদাম লাগানো মেশিন এবং আলু খোলা মেশিনটা এখানে রয়েছে। এটা হচ্ছে আমাদের বাদাম লাগানো মেশিন। এই মেশিনটা খুবই সুন্দরভাবে বাদাম লাগানো যায়। এটা 1 2 3 4 5 6 7 7টা ব্লেড রয়েছে, সেই 7টা ব্লেডের গোড়ায় বাদাম পড়ে এবং সুন্দরভাবে বাদাম লাগানো যায়। খুবই ভালো একটা মেশিন, যেটা উপরের জিনিসগুলো আমরা কিনেছি এবং নিচে যে ফ্রেমটা রয়েছে ওটা আমাদের আগের একটা টানা ফাল ছিল সেটার থেকে বানানো হয়েছে। আর এটা আমাদের আলু লাগানো মেশিন, প্রচুর পরিষ্কার করতে পারিনি, এখন তো ওয়েদারটা প্রচুর খারাপ ছিল আমাদের এখানে, তো সেই কারণে সেরকম কিছু পরিষ্কার করা যায়নি। সব কিছু রয়েছে। এটা আমাদের আলু লাগানো মেশিন, এটার মাধ্যমে আমরা আলু খুলি। যাক, পরে দেখাবো এবং এই আলু খোলার ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা সকলে দেখে নেবেন। এছাড়াও আমাদের যে বাদাম ছাড়া মেশিন এবং আলু লাগানো মেশিন যেটা আমরা নিয়েছি এবছর, চলুন সেটা আপনাদের দেখাই। ওই মেশিনটা এই দিকে রয়েছে, চলুন ওই দিকে যাই। যে এটা আমাদের আলু লাগানো মেশিন যেটা এবছর নিয়েছি, গুরুদেব এই মেশিনটা এবছর নিয়েছি, জানি না কেমন হবে। যাই হোক, যখন আমরা টেস্ট করব অবশ্যই ভিডিও করে তোমাদের দেখাবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই মেশিনটা নিতে পারো। এছাড়া আমাদের একটা রোটার রয়েছে যেটা এবছর নিয়েছি ট্রাক্টরটার সঙ্গে। আর এই বাদাম ঝাড়া মেশিনটা আমরা আগে নিয়েছি, প্রায় আনুমানিক 5-6 বছর হয়ে গেল। আর এই বাদাম ঝাড়া মেশিনটা আমরা আগের বছর নিয়েছি। এই মেশিনটা সত্যি খুবই ভালো বাদাম ঝাড়া যায়। আর এছাড়াও আর আপাতত সেরকম কোনো মেশিন নেই, আরও যদি কিছু মেশিন নেই তোমাদের সকলকে দেখাবো। এতক্ষণ তোমরা যে সকল মেশিনগুলি দেখলে, এই মেশিনগুলির ব্যাপারে যদি কিছু জানার থাকে ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করে জানতে পারো, এছাড়াও কমেন্ট করতে পারো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।